রাতে অন্ধকারে চালান উপেক্ষা করে বালি পাচার বানচাল করল নক্সালবাড়ি থানার পুলিশ। ঘটনায় আটক একটি বালি বোঝাই ডাম্পার। নকশালবাড়ির সাতভাইয়া মোড়ে সোমবার রাতে নাকা তল্লাশির সময় বালি বোঝাই ডাম্পারটিকে আটক করে নকশালবাড়ি থানার পুলিশ। পুলিশ দেখে ডাম্পার ছেড়ে পালিয়ে যায় ডাম্পার চালক। পরে ওই বালি বোঝাই ডাম্পারটিকে থানায় নিয়ে আসে পুলিশ। পুলিশ সূত্রে খবর, নানান সূত্র মারফত অবৈধভাবে বালি ও পাথর পাচারের অভিযোগে উঠে আসছিল। অবৈধ বালি পাচার রুখতে রাতে নাকা তল্লাশি করা হচ্ছে। আটক ডাম্পারটির চালান ছাড়াই বালি নিয়ে যাচ্ছিল। চালকের খোঁজে তল্লাশি শুরু করেছে police. Bureau report, Kharibari Times.